আসসালামু আলাইকুম সবাইকে গাজী এগ্রো অ্যান্ড হ্যাচারিতে ধন্যবাদ। যাদের অরিজিনাল টাইগার মুরগির বীজ ডিম প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অরিজিনাল টাইগার মুরগির বীজ ডিম এবং জিরো বাচ্চা বিক্রি করে থাকি, এক মাসের বড় অ্যাডাল বাচ্চা বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা 100% অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা দিয়ে থাকি এবং কি বীজ ডিম বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন, যতটুকু প্রয়োজন অতটুকুই নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো ইয়া নাই। আপনি যদি এক পিস দিয়ে বাচ্চা দিয়ে শুরু করতে চান তাও নিতে পারেন, সেটা হলো আপনার ব্যাপার, আমরা সেটা বিক্রি করে থাকি। ইনশাল্লাহ যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে অরিজিনাল 100 টাইগার মুরগির জিরো বাচ্চাটা এবং কি অ্যাডাল্ট বাচ্চা এবং কি বীজ ডিম বিক্রি করে থাকি। যাদের বিশ্বস্ততার প্রয়োজন তারা এই গাজী এগ্রোতে আসতে পারেন, দেখতে পারেন, দেখে তারপরে আপনি বাচ্চা ডিম নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার কল্যাণপুর গ্রামে, মেন রোডের সাথেই ফার্মটা অবস্থিত। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের প্যারেন্টস ক্যাপাসিটি 1000। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের যে ডিমগুলার কোয়ালিটি 100% ভালো, ইনশাল্লাহ খুবই ভালো ডিমগুলার কোয়ালিটি। এখন তারপরও একটা কথা থাকে, সবাই জানেন যে অরিজিনাল টাইগার মুরগির বীজ ডিমটা আপনার 100% বাচ্চা হয় না, এটার কিছু পার্সেন্টেজ কম আসে, এটা সবাই জানে। কারণ অরিজিনাল টাইগার মোরগ মুরগি অনেক বড় থাকে, এই কারণে তাদের মিটিং করতে একটু সমস্যা হয়। যাদেরই এই বুঝটা আছে তারা হয়তো বুঝবেন, যাদের প্রয়োজন অবশ্যই তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।